প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ছো তাদের এই ত্রিকোণমিতিক অনুপাতের মান মনে রাখা নিয়ে একটি সমস্যায় পড়ে যাও, মনে থাকে না এবং অনেকে মুখস্থ করে না বুঝে, যেটা তোমাদের পড়াশোনায় ব্যাপক ক্ষতি হয়। তো এই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য আমি এই ত্রিকোণমিতিক মান মনে রাখার একটা সহজ কৌশল তোমাদের দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখো। তো প্রথমত এরকম একটা ছক করে নিতে হবে। তো ছক করতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি রো এবং কলামের সংখ্যা হবে এক দুই তিন চার পাঁচ ছয়টি, ছয় কলাম এবং আটটি রো। এভাবে একটি ছক করে তারপরে zero degree, thirty degree, forty five, sixty, ninety degree এভাবে লিখে নেবে এবং এটা মনে রাখতে হবে। তারপর এখানে যে রিলেশনটা মনে রাখতে হবে সেটা হয়েছে sine, cos, tan, cot, sec, cosec, এই সিরিয়ালটা যেন ব্রেক না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। তো প্রথমত যে কাজটা তোমাকে ছকটি করার পরে করতে হবে, প্রথমত এই উপরে খালি ঘরটিতে zero, one, two, three, four লিখে নাও। এরপরে প্রত্যেকটা সংখ্যাকে ফোর দিয়ে ভাগ করো, ঠিক এভাবে। তো আমি প্রত্যেকটাকে ফোর দিয়ে ভাগ করলাম। এবার প্রত্যেকটিকে রুট দাও, ঠিক এভাবে রুট দিয়ে নিলাম। এরপরে এটা ক্যালকুলেট, হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, এবার এটা ক্যালকুলেশন করলে যে মানটা পাওয়া যাবে সেটা সাইনের মান। তো জিরোকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে জিরো, জিরোর রুটে জিরো, ওয়ানের রুটে ওয়ান, চারের রুটে টু। এটাকে একটু ক্যালকুলেশন করে নিই। দুই বাই চার, দুই অক্ষে দুই, দুগুণে চার, এটা রুট হলে ওয়ানের রুটে ওয়ান আর টু এর রুটে রুট টু। এবার থ্রির রুটে রুট থ্রি আর চারের রুটে টু, আর চারকে চার দ্বারা ভাগ করলে এক, একের রুটে এক। এবার সাইনের মানটাকে বিপরীতভাবে সাজালে তুমি কজের মান পেয়ে যাচ্ছ। সাইনের মানটাকে বিপরীতভাবে সাজালে কজের মান পাওয়া যাবে। তো আমরা বন্ধুরা বিপরীতভাবে সাজিয়ে দেখি। তো এখানে নব্বই ডিগ্রির যে মানটা সেটা হবে জিরো ডিগ্রির মান ওয়ান, আর ষাট ডিগ্রির যে মানটা সেটা হবে তিরিশ ডিগ্রির মান রুট থ্রি বাই টু, আর ফোরটি ফাইভ ডিগ্রির মান অটো একই সিরিয়ালে পড়ে যাচ্ছে, লিখে নিলাম। আর তিরিশ ডিগ্রির মান হবে সিক্সটি ডিগ্রি, আর জিরো ডিগ্রির মান হবে নাইনটি ডিগ্রির মান জিরো। এবার তোমরা নিশ্চয়ই এই সূত্রটা জানো, ট্যান সমান সমান সাইন বাই কস, অর্থাৎ সাইনকে কস দ্বারা ভাগ। তো সাইনকে কস দ্বারা ভাগ করলে যে মানটা পাওয়া যাবে সেটাই হবে ট্যানের মান। তো জিরোকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে জিরো। আর এখানে একটু এই ভাগটা আমি একটু দেখাই দিচ্ছি, ওয়ান বাই টু ভাগটাকে যদি আমি গুণ করি তাহলে two by root three, two two কাটা যায়, তাহলে ওয়ান বাই রুট থ্রি, অর্থাৎ এই থার্টি ডিগ্রির মান হবে tan one by root three. ঠিক তদ্রূপ ওয়ান বাই রুট টুকে ওয়ান বাই রুট টু দ্বারা ভাগ করলে ওয়ান, এখানেও টু টু কাটা যায়, রুট থ্রি বাই ওয়ান হয় এইটার মতো। তো সেই অনুযায়ী আমার রুট থ্রি মান। আর জিরোকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা, জিরো দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করা যায় না, যদি না যায় তাহলে সেটা অসংজ্ঞায়িত ধারা, অধারা আমি চিহ্নিত করলাম। এবার কটের মান হবে ট্যানের যে মানটা সেটা ভগ্নাংশটাকে বিপরীতীকরণ করলে, তো জিরোকে বিপরীতীকরণ করা যায় না, যে কারণে অসংজ্ঞায়িত। ওয়ান বাই রুট থ্রিকে বিপরীতীকরণ করলে রুট থ্রি যেহেতু এখানে হর, এখানে হবে লব, আর নিচে ওয়ান, ভগ্নাংশে ওয়ান হর লিখতে হয় না। আর ওয়ানকে বিপরীতীকরণ করলে ওয়ান, রুট থ্রির বিপরীতীকরণ করলেও এখানে অদৃশ্য ওয়ান আছে, এই ওয়ানটা লব হিসেবে যাবে, হর হবে হবে রুট থ্রি। আর জিরোকে যেহেতু উল্টানো যায় না, অসংজ্ঞায়িতকে উল্টানো যাবে না, অর্থাৎ জিরো। এবার সেকের মান পাওয়া যাবে কজের মানটাকে বিপরীতীকরণ করলে, কারণ কজ এবং সেকের সাথে বিপরীতমুখী একটা রিলেশন রয়েছে। আবার ট্যানের সাথে কটের, সাইনের সাথে কোসেকের রিলেশনটাও তোমাদের মনে রাখতে হবে। তো সেকের মানটা আমি দেখাচ্ছি, ওয়ানকে বিপরীতীকরণ করলে ওয়ান, এটাকে বিপরীতীকরণ করলে টু যাবে লব হয়ে আর হর হবে রুট থ্রি। ওয়ান বাই টুকে বিপরীতীকরণ করলে root two by one, one তো লিখবো না। আর হাফকে বিপরীতীকরণ মানে ওয়ান বাই টুকে বিপরীতীকরণ করলে টু বাই ওয়ান, ওয়ান তো লেখার প্রয়োজন নেই। জিরোকে বিপরীতীকরণ করা যায় না, এজন্য অসংজ্ঞায়িত। আর কোসেক হবে সাইনের মানটাকে বিপরীতীকরণ করলে, জিরোকে বিপরীতীকরণ না যাওয়ার কারণে অসংজ্ঞায়িত। ওয়ান বাই টুকে বিপরীতীকরণ করলে টু বাই ওয়ান, ওয়ান লেখার দরকার নেই। এটাও ওয়ান বাই রুট টুকে বিপরীতীকরণ করলে Root two by one. তো শিক্ষার্থী বন্ধুরা, ওয়ান তো লিখতে হয় না, এটা আমরা জানি, ভগ্নাংশের ওয়ান লেখার প্রয়োজন নেই। আর রুট থ্রি বাই টুকে বিপরীতীকরণ করলে টু বাই রুট থ্রি, আর ওয়ানকে বিপরীতীকরণ করলে ওয়ান। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, ত্রিকোণমিতিক অনুপাতের মানটি কত সহজে করে করে ফেললাম এবং কোনোরূপ মুখস্থ বিদ্যা ছাড়াই শুধু একটু টেকনিক বা কৌশল অবলম্বন করে এটা আমরা করে ফেললাম। তো তোমরাও উত্তরপত্র পাওয়ার পরে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং প্রয়োজনীয় খাতার কাজগুলো করার পরে যদি সময় থাকে তাৎক্ষণিক দু কি এক মিনিটের ভেতরে ছকটা তোমাদের মূল উত্তরপত্রে করে নেবে। কোনোভাবেই অন্য কোনো কাগজে করা যাবে না, সেদিকে খেয়াল রাখবে।